আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রাজবাড়ী পৌর আমাদের
আমাদের রাজবাড়ী জেলা বিএনপি, আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের কঠোর নির্দেশনা, যদি কোনো পূজা মণ্ডপে কিংবা কোনো পূজার স্থানে কিংবা কোনো হিন্দু বাড়িতে যদি কোনো ধরনের কোন চক্র আঘাত হয়, আপনারা কঠিন হস্তে সেটা দমন করবেন, কঠিন হস্তে দমন করবো আমরা। আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই যে সামনে পূজা আসছে, এই পূজা যেন রাজবাড়ীতে কোনো ধরনের সহিংসতা কিংবা কোনো ধরনের অপতৎপরতার মাধ্যমে যেন সেই পূজা নষ্ট বিনষ্ট না হয়। এবং আমরা এই বিএনপির স্বেচ্ছাসেবক বাহিনী 443টা মন্দিরে আমরা পাহারা দেব। আমরা জানি কিছু লোক তারা এই পূজাকে এবং এই দেশকে এবং বিশেষ করে বিএনপিকে বিতর্কিত করার জন্য বিভিন্ন মন্দিরে পূজা করতা কিছু অপকর্ম করতে পারে, সেইটা আমরা রুখে দেব এবং খুব শক্ত হাতে রুখে দেবো।
সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞ জানাই যে রাজবাড়ী পৌরসভার 26টি পৌর মন্দিরে সভাপতি সেক্রেটারি এসেছেন পৌর মন্দিরের আমাদের সভাপতি দাদা কোথায়? দাদা আছেন, আমাদের ভাতিজা আছেন। আমি আসার সময় কথা বলেছিলাম জেলা পূজা উদযাপন কমিটি আমাদের সমাজের সভাপতি কাদু দাদাকে আমি কথা বলেছিলাম, সভাপতি দাদাকে। তারা বলছে যে আপনাদের যে আয়োজন, এই আয়োজনে আমরা এতটাই খুশি যে বিগত দিনে বহু বছর যাবৎ কিন্তু আমরা এটা দেখতে পারি, সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমি বক্তব্য পারবো না, বক্তব্য দিয়েছেন না কিন্তু আমি বক্তব্য পারবো না। আপনারা বলতে পারেন যে কেন এই আয়োজন। আপনারা জানেন সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের হিন্দু ভাইদের উপরে নানা ধরনের অত্যাচার, নির্যাতন, নানা ধরনের সংকট হয়। যে কারণে 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছিলাম, সেই নতুন বাংলাদেশে আমাদের হিন্দু কমিটির ভাইদের উপরে কোনো রকম নির্যাতন, অত্যাচার, চাঁদাবাজি না হয়, যে কারণে দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে রাজবাড়ী জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় এবং আমার হারুন ভাইয়ের সহযোগিতায় কিন্তু আমাদের এই আয়োজনটা।
সাধারণ সম্পাদক এবং ২৬টি পূজা মণ্ডপে যে কমিটিগুলো রয়েছে তাদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
নতুন মুখ চাই আমরা, নতুন নেতৃত্ব চাই, নতুন নেতৃত্ব চাই। আজকে আমরা এমন একজন লোককে আমাদের এই রাজবাড়ী এক আসনের সংসদীয় সংসদ হিসেবে নির্বাচিত করতে চাই। সেই নেতা আমরা মনে করছি যে নেতা কিছু চাওয়ার নাই, যে নেতা শুধু পকেট থেকে বের করে দিতে পারে, সেই নেতাকে দলের দুর্দিনে 18 বছর যাবত এই দলের মেরে মেরে শুরু করে এই পর্যন্ত যে নেতা চালিয়েছেন সেই নেতাকে আমরা মনোনীত করছি। আমরা যাবো তারেক জিয়ার কাছে, আমরা যাবো বেগম খালেদা জিয়ার কাছে, আমাদের এক আসনে।